Hello everyone, good morning, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় মোটামুটি ভালো আছি। তো আজকের ভিডিও শুরুটা করলাম একেবারে ছাদের থেকে। তো কালকের জামা কাপড়, এগুলো অনেক জামা কাপড় ধোয়া হয়েছিল, তার মধ্যে কিছু জামা কাপড় হালকা ভিজে ভিজেছিল আর কি, কেননা বিকালের দিকে খুব বৃষ্টিও হয়েছিল। তো সেই সমস্ত জামা কাপড় ঘরে ফ্যানে দেওয়া হয়েছিল, ফ্যানে শুকিয়ে গেছে। তবুও ফ্যানে শুকানো জামা কাপড় দেখবে কীরকম যেন একটা লাগে, আর রৌদ্রতে শুকালে কিন্তু বেশ ভালো লাগে। তাই ছাদে চলে এসেছি, বেশি না, মিনিমাম আধ ঘন্টা মতো গরম করার জন্যে। মানে একটু বেশ গরম হবে, মরমরে জামা কাপড় হবে, তুলে ভাঁজ করে রাখবো, বেশ ভালো লাগবে। তাই দেখো আমি কিন্তু জামা কাপড়গুলো ছাদে দিতে চলে এসেছি। আর তাছাড়া যেহেতু বাবার বাড়িতে রয়েছি, সেরকম আমার কোনো কাজ নেই। কাজ বাড়িতে অবশ্যই আছে, তবে কাজ করতে গেলে মা কিন্তু একেবারে করতে দিচ্ছে না। যেহেতু বাড়িতে তো থাকি না, তাই বাইরে থাকতে গেলে সমস্ত কাজই আমাকে করতে হয়। তাই মা কিন্তু কোনো কিছু আমাকে করতে দিচ্ছে না, বলছে রেস্ট নিতে। তো এরই মধ্যে থেকে ছোট ছোট কাজগুলো করে নিচ্ছি।
তো বন্ধুরা, জামা কাপড় রোদে দেওয়া হয়ে গেছে। এত পরিমাণে রোদ তাকানো যাচ্ছে না, দেখতেই পাচ্ছ। কালকে বৃষ্টি হয়েছে আর আজকে কত পরিমাণে রোদ দিচ্ছে। তো ঘুম থেকে উঠে ব্রাশ করে ছাদে এসেছে জামা কাপড়গুলো রোদে দিতে। সোনা মাম্মা এখনও ঘুমোচ্ছে, যেহেতু ওদের শরীরটা খারাপ, সারা রাত্রি ওরাও ঠিক মতো ঘুম হয় না ঠান্ডার জন্য, আমারও ঠিক মতো ঘুম হয় না। আর বাবার বাড়িতে তো আছি, তাই একটু লেটেই ঘুম থেকে উঠেছে। তো এখন নিচে যাব, দেখি কি খাওয়া যায়। অন্য কিছু খাওয়ার ইচ্ছা নেই, কেননা শরীরটা আগের থেকে অনেকটা আমি হেলদি হয়ে গেছি বাড়িতে আসার পর থেকে, তাই একটু হালকা ডায়েটে থাকবো। তো চলো মর্নিং ওয়াকে যাবো ভেবেছি, সোনা মামার শরীরটা সুস্থ হলে তবেই বেরোবো, তার আগে বেরোতে পারছি না। তো চলো নিচে যাওয়া যাক, কি খাই কি করি কি না সারাদিন এই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। তো চলো বন্ধুরা, সাথে থেকো।
নিচে চলে এসেই ভাবছি চুলটাকে আগে একটু ঠিকঠাক করে নিই, কেননা চুলের অবস্থা দেখতে পেলে খুব একটা ভালো নেই। আর তাছাড়া ত্রিপুরা থেকে আসার সময় ভেবে এসেছি যে বাড়িতে যাচ্ছি, যেহেতু কয়েকটা দিন থাকবো, তাই সেখানে গিয়ে একটু স্কিন কেয়ার বা হেয়ার কেয়ার একটু নিজের যত্ন নেব, সেভাবেই কিন্তু ভাবনা চিন্তা করে আমি বাড়িতে এসেছি। তবে সেই সময়টা আমার হয়ে উঠছে না। তো দেখা দেখা যাক, সোনা মামা সুস্থ হলে হয়তো হবে, কেননা আসার পর থেকে এ বাড়ি ও বাড়ি পুজো কাজ বাজার এইসব তো ছিলই, তার সাথে আবার সোনা মামার মানে লাস্টের দিকে অসুখটাও হয়ে গেল। তো যতদিন পর্যন্ত সোনা মামা সুস্থ না হচ্ছে ততদিন পর্যন্ত আমি নিজের যত্ন সেভাবে নিতে পারবো না।
তো যাই হোক, এদিকে দেখো একটু জল খেতে চলে এলাম। সকাল সকাল বেশ জল খেতে ভালো লাগে, আর আমার এটা রেগুলারই অভ্যাস সকালবেলায় বাসি পেটে জল খাওয়া। ওখানে থাকতেও খায়, তবে ডেলি আর ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখানো হয় না। নিজের সংসারে হাজারো কাজ থাকে, তাই ছোট ছোট কাজগুলো তুলে ধরার সময় হয় না। যেহেতু বাবার বাড়িতে আছি সেরকম কোনো কাজ নেই, তাই এখন তোমরা ভিডিওর মধ্যে এরকম ছোটো ছোটো কাজগুলো কিন্তু দেখতে পাবে বেশিরভাগ। আর সকাল সকাল যদি একটু এক গ্লাস মতো একটু উষ্ণ গরম জল খাওয়া যায় তাহলে দেখবে বন্ধুরা শরীরটা কিন্তু বেশ ভালো থাকে আর পেটটাও কিন্তু ভালো থাকে। আর আমি কিন্তু ডেলি রেগুলারই এরকমভাবে জল খাওয়ার চেষ্টা করি, যদিও বা ডেলি গরম জল খাওয়া হয় না, ঠান্ডা জলটাই বেশি খাই, তবে আজকে যেহেতু ফ্লাক্সে গরম জল ছিল তাই গরম জলটাই খেলাম। তো দেখি সকালে ব্রেকফাস্টে কী করা যায়। তোমাদেরকে বলেছি হালকা পাতলা খাবো, তাই সেই জন্য এই যেখানে একটু চাল ভাজা মাখিয়ে নিয়েছি। অনেকেই চাল ভাজা চেনো না বা চেনো এমনও আছো, তাই ছোটো ছোটো মুড়িগুলোকে চাল ভাজা বলা হয়। শসা চানাচুর দিয়ে মাখিয়েছি, আর এর মধ্যে ডাল দেওয়া রয়েছে। ডাল ভিজিয়ে রাখা ছিল, বড়া তৈরি করবে সেই ডাল দিয়েছি। আর এখানে তুলসীর পাতা জলে রেখেছি, সোনা মাম্মাকে রস করে মধু দিয়ে খাইয়ে দেবো সেই জন্য।
তো বন্ধুরা অবস্থাটা দেখো, এই যে দুজনে ব্রাশ করছে দেখো শুয়ে শুয়ে, ঘুম থেকে উঠছিলই না কোনো মতে, জোর করে তুলেছি। তো আবার হচ্ছে ডাইনিং রুমের সোফাতে এসে শুয়ে পড়েছে আর দেখো ব্রাশ করছে। শোনো লাডু বেটা, ব্রাশ করো। এটা কি ব্রাশ হচ্ছে দুজনে শুয়ে শুয়ে? ছেলের গায়ে এখনো জ্বর আছে, চলো তাড়াতাড়ি খেয়ে ওষুধ খেতে হবে। মাম্মার জ্বরটা একটু ঠিক হয়েছে, চলো। এটা কি হচ্ছে? আর ব্রাশ করে খেয়ে নিচ্ছে, কি হচ্ছে এটা? চলো বেসিনে চলো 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 চলো, ওঠো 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 ওঠো, মিকু উঠে গেছে, চলো কিচ্ছু হয়নি, চলো না মুখটা দিয়ে না।
আর বন্ধুরা তোমরা তো দেখলে আমার সোনা মাম্মার অভ্যাসটা কিন্তু খুব খারাপ হয়ে গেছে। আসলে ওদের জ্বরটা এসেছে তো তাই কোনো কিছুই মানতে চাইছে না, তাই যেভাবে করানো যায় সেভাবে এই যে মুখটা ধুয়ে ওদেরকে খাইয়ে অনেকটা সময় পরে এলাম, মাঝখানে ওদেরকে খাইয়েছি। চলে এলাম দুপুরের খাওয়া দাওয়া নিয়ে। দুপুরে রান্না হয়েছিল এই যে বড়া ভাজা, বলেছিলাম ডাল ভিজে রাখা ছিল, আর এখানে ডালের বড়া তৈরি করে লাফা আলু বেগুন এটা ওটাতে একটা রসার সবজি আর কাঠি কচুর তরকারির ভাত। মানে দিনটা ছিল শনিবার, শনিবারের দিনের ভিডিও এটা। আমার বাবার বাড়িতে আবার শনিবারের দিন নিরামিষ খাওয়া হয়, মানে আমরা খাই মঙ্গলবার আর বাবার বাড়িতে খাই শনিবার। তো নিরামিষ রান্না করা হয়েছিল। তো খাওয়া দাওয়া করতে করতে এরই মধ্যে পার্সেল চলে এসেছে, আর আমার বোন দেখো হয়েছে পার্সেল নিতে গেছে। আর এখানে আমাদের এলাকাতে যে পার্সেল দিতে আসে যে দাদাটা, মানে আমার বোন এত পার্সেল অর্ডার করে যে সেই কারণে বাড়িটাও চিনে গেছে। তো দাদাটা কিন্তু এখানে চলে আসে পার্সেল দিতে। তো এই যে দেখো পার্সেলটাও নিয়ে নিয়েছে। তো চলো কি আছে তোমাদেরকে দেখিয়ে দিই।
পার্সেল তো হাতে পেয়ে গেছি, তো খুলে দেখবো এখন কি আছে। আমি অবশ্য জানি, তবে তোমরা তো জানো না, তাই তোমাদের দেখাবো। তবে একটা কথা বলি, অনেকেই আছে অনলাইনে জিনিস পছন্দ করো, আমার বোনও খুব পছন্দ করে, মাসে মনে চারটে করে অর্ডার করে। তবে আমি খুব একটা পছন্দ করি না সত্যি কথা বলতে, বিশেষ করে জামা কাপড় তো একেবারে না। মনে হয় দোকান থেকে হাত দিয়ে নেড়ে চেড়ে কিনবো, সে যত দামই হোক না কেন। আর যে জিনিসগুলো হাতের কাছে পাওয়া যায় না একেবারে, সেগুলো একমাত্র আমি অনলাইনে অর্ডার করি। তো এবারে আমি কিন্তু একটা হচ্ছে কুর্তা অর্ডার দিয়েছিলাম, কুর্তি আর কি। তো কম্বো সেট, মানে দুটো রয়েছে বোনের আর আমার। তো আমি নিয়েছি এই যে হোয়াইট কালারটা, আর বোন নিয়েছে ইয়েলো কালারটা। প্রথমে আমি ইয়েলোটা পছন্দ করেছিলাম, তারপরে ভাবলাম যে না, আমার তো সাদা কালার বেশি পছন্দ, তাই ওটাই নিয়েছি। তো চলো তোমাদেরকে খুলে দেখাই কেমন হয়েছে। তবে দামের তুলনায় কুর্তিগুলো কিন্তু বেশ ভালো এসেছে। এগুলো কিন্তু শর্ট কুর্তি, জিন্সের উপরে পরার জন্য নিয়েছি। থ্রি কোয়ার্টার হাত, বেশ ভালো এসেছে। মানে এরকম এইগুলো পরে কিন্তু বাজারে যাওয়া বা এখানে ওখানে যাওয়া, ট্রেনে যাওয়া আসা করা বেশ ভালো হবে। তো সেই জন্য কিছু নিয়েছি। আর বুকের স্টাইলটা দেখো ভীষণ সুন্দর।
আর হ্যাঁ বন্ধুরা, কয়েকদিন আগেই দেখেছো তোমরা যে আমার বার্থডে গেছে, তো বার্থডে উপলক্ষে কিন্তু আমার বোন আমাকে এই কুর্তিটা আর কি আমাকে গিফট করলো। তো কেমন হয়েছে তোমরা কিন্তু সকলে কমেন্টে জানাবে।
তো বন্ধুরা এরপরে চলে এলাম একেবারে সন্ধ্যার সময়। হ্যাঁ, দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়েছিলাম। তো সন্ধ্যাতে দেখো রান্না বান্না হচ্ছে, তবে রান্নাঘরে ঢুকে গেছে আমার বোন। তো ওই যে আজকে নিরামিষ, আর আমাদের বাড়িতে নিরামিষের দিন প্রচুর সমস্যা হয় জানো খাওয়া দাওয়াতে। আর আমার বোনকে নিয়ে বেশি সমস্যায় পড়তে হয়, ও একেবারে সবজি খেতে চায় না বা নিরামিষ খাবার পছন্দ করে না। তো সেই কারণে ঘুগনি রান্না করা হচ্ছে, আমার বোন ঘুগনি রান্না করছে। এখানে আমি ময়দা মেখে রেখে দিয়েছি, লুচি করবো। আর বন্ধুরা তোমরা দেখতেই পেলে ওদিকে কিন্তু প্রেশারে সিটি পড়ে গেছে। তো সোনা মাম্মার জন্য একটু ডাল সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, কেননা ওদের তো জ্বরের মুখ, তাই এটা ওটা খেতেও চাচ্ছে না, ভাতটা ভালো খাচ্ছে না। তো ডাল সেদ্ধ ভাত দিয়েছি, ঘি দিয়ে খাইয়ে দেবো। আর এদিকে দেখো লুচিগুলোকেও আমি বেলে নিচ্ছি। তো ওদিকে তেল গরম হয়ে এসেছে, লুচিগুলো এক এক করে ভাজবো। আর লুচি ভাজার আগে কিন্তু ক্ষীর বানিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, ভিডিও তো শেষের পর্যায়ে চলে এসেছি, কথাগুলো আগেই বলে দিই। তো যেসব বন্ধুরা আর কি নতুন বন্ধুরা আমার এই ভিডিওটি এখন এই পর্যায়ে এসে দেখছো, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, আর মিষ্টি করে একটা কমেন্ট করে যেও, সে কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে। সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ডস সকলকে অসংখ্য ধন্যবাদ ডেলি আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য।
এইভাবে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকে, যাতে সামনের দিকে খুব তাড়াতাড়ি এগিয়ে যেতে পারি। আর তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে তেলও গরম হয়ে গেছে, লুচিও বেলা হয়ে গেছে। তো চলো এক এক করে সুন্দর করে লুচিগুলো একদম ফুলকো ফুলকো করে ভেজে নিই। তো বন্ধুরা সমস্ত রান্না কমপ্লিট, মানে লুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখতেই পাচ্ছ লুচি কিন্তু প্রায় ঠান্ডা হয়ে আসছে, তাই আমরা সকলে মিলে খাওয়ার ব্যবস্থা করে নিয়েছি। সাথে রয়েছে ঘুগনি, তার সাথে শসা কুচি করে নিয়েছি, লেবু নিয়েছি, কেননা ঘুগনির সাথে শসা আর লেবু চিপে দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে, তো সেই কারণে নিয়েছি। আর তার সাথে রয়েছে ক্ষীর। তো আজকে রাতের মেনু ছিল এই, আর এই খাওয়া দাওয়া দিয়ে কিন্তু আজকে তোমাদের সাথে বিদায় নিচ্ছি। দেখাবো নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থেকো বন্ধুরা, গুড নাইট।